হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? দেখো আমি চলে এসেছি শীতলা পুজো দেখতে। দেখতে মানে কি, শীতলা পূজায় উপোস ছিলাম, তাই আমার একটু দেরি হয়ে গেছে আসতে। এসে দেখি সবাই বসে পড়েছে, তারপর আমিও বসে পড়লাম। আমি আসার সঙ্গে সঙ্গে দেখি যজ্ঞ শুরু হয়ে গেছে। একটুখানি আগে এসেছি অবশ্য। যজ্ঞ শুরু হয়ে গেছে, দেখেছো সবাই মাথায় গোমটা দিয়েছে, আমিও দিলাম। আর আমি যেখানে যাই অনেক video বলেছি, আমি সেইখানেই লেট, কারণ আমার চাউমিন করতে হয়, বড়ি করতে হয়, সব কাজ সেরে যেতে যেতে আমি প্রায় 1:30 2টোর সময় গেছিলাম। অঞ্জলি, এই যে যজ্ঞ করা তো হয়ে গেছে, তারপরে অঞ্জলি দিতে হবে, যে ফুল দিচ্ছে সবার কাছে। এরপরে আমি হাত বাড়িয়েছে, যে আমাকেও দিয়েছে। আমি তারপরে এনে রেখে দিলাম, কারণ একবার ফুল দেবে কিন্তু অঞ্জলিটা তিনবার মন্ত্র বলতে হবে। ওইবার এখান থেকে নিয়ে নিয়ে বলা যাবে, বারবার তো ফুল দিতে আসবে না। অনেক লোক, এখান থেকে অতটা বোঝা যাচ্ছে না, দেখেছো ওই সাইডে চলে গেছে ফুল দিতে, আর ভেতর দিয়েতে যাওয়া যাচ্ছে না। তারপরে অঞ্জলিটাও দেওয়া হয়ে গেছে। এরপরে সে যজ্ঞর যে কালিটা ছিল সেটা সবাইকে দিচ্ছে দিদিভাইটা। এই যে আমাকেও দিল। তারপরে যে আরতি করা হয়ে গেছে, আরতির যে প্রদীপটা ছিল প্রদীপটা সবার কাছে কাছে নিয়ে যাচ্ছে, যাতে সবাই একটু মাথায় ঠেকাতে পারে। আমি একটু মাথায় ঠেকালাম, আমি এই সবাই দেখেছো আঁচলা দিয়ে ওইটাকে আবার মুড়ে রেখে দিচ্ছে। বাড়ি যারা আছে তাদেরকে গিয়ে মাথায় একটু ছোঁয়াবে। আমিও নিলাম ওরকম করে, কারণ আমার বড় ছেলের সামনে পরীক্ষা ছিল তো। আর এমনি আমার বড় ছেলেটা কোথাও যেতে চায় না। সবাইকে নিয়ে নিয়ে যার ছেলে মেয়েকে, কারোর মাকে, মানে যার আপনজন আছে সবার মাথায় দিচ্ছে। তারপরে যে ঠাকুরমশাই আরতি করছে ভেতরে। আমাদের এইখানে জানো তো সবাই শীতলা পুজোর দিন ভোরবেলা উঠে রান্না করে, আর তারপরে যখন পুজোটা হয়ে যায় তারপরে আবার সবাই মানে রান্না করে। যত সময় পুজো হয় তত সময় আর কেউ কারোর বাড়িতে আগুন জ্বালায় না।
এ দেখো এখন সবাই খেতে বসবে, ওই সব হয়ে গেছে। এখন এই যে চটে বসেছিল চটগুলো গোছাবে, গোছানোর পরে এখানেই বসে যাবে সবাই খেতে। এই দেখো যে যার সঙ্গে অনেকদিন পর পর দেখাচ্ছে, কারণ অনেকটা কী বলতো পুজোর সময় সবার সঙ্গে দেখা হয়, কারণ না হলে তো এতটা লোক সব সময় দেখা হয় না। অনেক মেয়েরা আছে তারা হয়তো এই পুজোর সময় আসে। আর এই পুজোতে বেশিরভাগ এরপরে যারা মানসিক করেছিল না, এবার সেই মানসিকগুলো যাদের মনের ইচ্ছা যাদের পূরণ হয়ে যায়, তারা মানসিক করে যে হয়তো আমার এটা ঠিক হয়ে গেলে এইটা করবো ওইটা করবো। এই দেখো সব বাতাসা দিচ্ছে, দেখেছো? কেউ হয়তো মানসিক করেছিল বাতাসা দেবে। এই যে বাতাসা ছড়ানোর পরে খিচুড়ি খেয়ে তারপরে আমরা চলে আসলাম এই যে বাড়ির দিকে। আর রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু কি বলো তো আবার বাড়ির মাঠ দিয়ে গেলে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, ওই যে যে সবুজ সবুজ গাছগুলো দেখা যাচ্ছে ওইখানে আমাদের বাড়ি। আর ঘুরতে গেলে রাস্তা দিয়ে যদি যাই অনেকটা ঘুরতে হয়। দেখেছো আমাদের জায়গাটা কতটা সুন্দর। এই যে পেছনে আমার ননদ, এই দেখো এই মাঠ দিয়ে চলে আসলাম আমরা। তিল গাছ কাটা হয়ে গেছে, সর্ষে গাছ কাটা হয়ে গেছে। এই দেখো আবার আলু লাগিয়েছে কেউ, এই দেখো সাইডে আবার কারো সর্ষে ওঠানো আছে, কেউ ভেন্ডি লাগিয়েছে। আমাদের এখানে 12 মাস কালই কোনো না কোনো ফসল মাঠে থাকে। সামনে দেখো আমার ছেলে, আমার বোনের মেয়ে, ওরা অনেকটা আগে চলে গেছে, আর আমি আর আমার ননদ একটু পেছনে ছিলাম। এই দেখো গমগুলো সুন্দর হয়েছে। এই দেখো ওই পাশ দিয়ে যাচ্ছে, তাদের বাড়ি ওই দিকটা, হয়তো তারা ওই দিক পাশ দিয়ে যাচ্ছে। এই দেখো জমিতে জল দিচ্ছে, আমরা এই সাইড দিয়ে চলে আসলাম। পেছনে আমার একটা।